তাহে হাও লার্ন চাইনিজ উইথ লিলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আমি লিলি চায়না থেকে বলছি আমরা গত ক্লাসে এই পর্যন্ত পড়েছিলাম আজকে এর পরের অংশগুলো দুই নাম্বার ডায়লগটা আমরা পড়ব সো দুই নাম্বার ডায়লগ পড়ার আগে অবশ্যই আমরা নিউ ওয়ার্ড পড়ব দেখেন আমরা নিউ ওয়ার্ডে চলে আসি নিউ ওয়ার্ড প্রথমে কি আছে এটা একটু অনেক বড় সো ওকে মেন আমি এটা একটু ভেঙে দিই ভেঙে দিলে বুঝতে পারবেন দেখেন এটাকে হচ্ছে বলা হয় ছিয়েন যেহেতু দুই নাম্বার টোন এই যে এই যে টোনটা দেখা যাচ্ছে এই যে এই যে এর উপরে যে মাথাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে দুই নাম্বার টন সো আমরা উচ্চারণ করবো ছিয়েন হুম ছ উচ্চারণ করব এই কিউ ইংলিশ কিউ যেটা আমরা দেখতে পাচ্ছি এটার উচ্চারণ হচ্ছে ছ হ্যাঁ ছিয়েন অনেকে চ বলে চিয়েন এরকম করে বলে বাট ছয়ের কোনো উচ্চারণ নয় এটা এটা হচ্ছে ছয় উচ্চারণ অ্যাকচুয়ালি আমরা বাংলাতে যেভাবে বলি ছি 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 এই ছি ছি বলি না এই জাস্ট নর্মাল এই এটাই হচ্ছে এটার উচ্চারণ ছিয়েন তাহলে এটা হবে ছিয়ান যেহেতু দুই নাম্বার সো ছিয়ান এর পরেরও অংশটুকু কি আছে এর পরের অংশটুকু আছে মেন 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 কিভাবে আমি মেন কথাটা এভাবে উচ্চারণ কেন করছি কারণ এটা চার নাম্বার বাটন এই যে এর উপরে যেই টোনটা আছে এটা চার নাম্বার বাটন হ্যাঁ সো প্রথমটা দুই নাম্বার এবং পরেরটা চার নাম্বার বাটন সো ছিয়েন মেন ছিয়েন দুই নাম্বার এবং মেন চার নাম্বার বাটন সো এইরকম এটা দুই নাম্বার টন আর এটা হচ্ছে চার নাম্বার বাটন সো উচ্চারণ হবে ছিয়েন মেন সো মানে হচ্ছে ফ্রন্ট বা সামনে ফ্রন্ট বা সামনে বাংলাতে হচ্ছে সামনে সামনের দিক আচ্ছা দেখেন এটা আমি একটু ক্লিয়ার করে এর নিই দেখেন এরপরটা হচ্ছে হোমিয়ান বিকজ এটা দুটাই হচ্ছে চার নাম্বার টন দেখেন এটাও চার নাম্বার টন এটাও চার নাম্বার টন সো হোমিয়ান একটু তাড়াতাড়ি উচ্চারণ হবে হোমিয়ান হ্যাঁ হোমিয়ান এরকম এর মানে হচ্ছে ব্যাগ বা পিছনে হো মানে হচ্ছে পিছনে এবং মেন মানে হচ্ছে দিক এই যে সাইনটা দেখতে পাচ্ছেন ক্যারেক্টার এই ক্যারেক্টারের মানে হচ্ছে মানে দিক নির্দেশনা করা হয় আর ছিয়েন মানে হচ্ছে সামনে আর হো মানে হচ্ছে পেছনে সো সামনের দিক পেছনের দিক এইরকম খুবই মিনিংফুল একটাও বাড়তি কোনো ওয়ার্ড নেই এবং বাড়তি কোনো মানেও নেই পুরাটাই একটা মিনিংফুল আচ্ছা এর নিচে দেখি প্রপার নাম আছে দুইটা ওয়াং ফাং ওয়াং এটা দুই নাম্বার ওয়াং ফাং ফাং এক নাম্বার সো ফাং এরকম হবে উচ্চারণটাই যেরকম হবে ফাং এরকম টানা হ্যাঁ ওয়াং ফাং এরকম আচ্ছা এটা একটা চাইনিজ নাম এর এরপরটা কি আছে দেখেন আর একটা নাম আছে শিয়ে ফং ফং দুই নামাটন আর শিয়েটা হচ্ছে চার নাম্বার সো সে এরকম হবে শি আমরা বলি না শিয়ে শিয়ে ওই শিয়ে এটা শি আর এটা হচ্ছে এটা হচ্ছে ইয়ে আমরা বলি না ফঙীয় মানে বন্ধু ওটার ফং যে ক্যারেক্টার দেখে দেখে আমি বলছি হ্যাঁ শি ফং এটা একটা নাম জাস্ট একটা নাম এটা মুখস্থ করার কিছু না আচ্ছা এখন আমরা ডায়লগে চলে যাই দেখেন ডায়লগে কি আছে নাগ রেন জিয়াও শর্মা মিংস হ্যাঁ সিয়েন মেন মানে কি পড়ছি আমরা ফ্রন্ট মানে সামনের নাগ মানে ওই রেন মানে পিপুল মানে মানুষ তো সামনের ওই মানুষটা হুম জিয়াও মানে ডাকা টু বি কল্ড মানে কাউকে ডাকা জিয়াও শর্মা মিংস তাকে সামনের ওই মানুষটার আসলে নামটা কি এখানে এটা বোঝাইছে হ্যাঁ চেয়ে অসন্ম মিং যে আমরা বলি না নিজে অসন্ম মিং যে মানে তোমার নাম কি তাহলে নাগরেন মানে ওই মানুষটা নাগরেন চেয়ে অসন্ম মিং যে ওই মানুষটার নাম কি এটার মানে এটা সো নিয়ের জায়গায় মানে তোমার জায়গায় জাস্ট ওই মানুষটা সো আমার নাম হুম ও চেয়াও সন্মা সন্মা আমার নাম এটা হ্যাঁ থাজিয়াও এটা তারপরে হচ্ছে নিজিয়াও এটা মানে জাস্ট নামটা বসবে বাট আমরা যখন কোশ্চেন করি তখন কি হয় নিজে অসন্ এটাই তো আমরা ব্যবহার করি তাই না এই যে অসন্ এই তিনটা কথাই তো বলি সো তিনটা কথার আগে আপনি হচ্ছে নি ব্যবহার করবেন না ওই মানুষটা ব্যবহার করবেন না সে ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার ইচ্ছা মানে এটা আপনার সিচুয়েশান অনুযায়ী সো এই সিচুয়েশানে এরকম হয়েছে যে না গ্যান এটা ক্লিয়ার করি এই না এই না হচ্ছে মানে দ্যাট মানে ওই না এই যে ওই এই ক্যারেক্টারের মানে হচ্ছে এই ক্যারেক্টারের এই ক্যারেক্টারকে আমরা বলি হচ্ছে না চার নাম্বার টন যেটা উপরে আপনারা দেখতে পাচ্ছেন নিজের না আর এটা হচ্ছে গো গোটা হচ্ছে মেজর ওয়ার্ড হ্যাঁ না গো মানে ওই ওইটি একবারে বাংলা ভাষা হচ্ছে ওইটি সো আমরা তো ওইটি বলবো না যেহেতু রেন আছে লাস্টে সো রেন মানে হচ্ছে ওই লোকটা ওইটি লোক আমরা বলবো না ওই লোকটি এইভাবে বলবো হ্যাঁ সো ওই লোকটি নাগরেন ওই লোকটি যে অসমান যে ওই লোকটার নাম কি একবারে সোজা একটাও বাড়তি ওয়ার্ড নাই কিন্তু ওই লোকটার নাম কি এর আগে কি আছে মেন মেন আছে সো মানে কি কি সামনের ওই নাম কি খুবই সহজ এই যে সামনের ওই লোকটার নাম কি এর মানে হচ্ছে এটা ওই লোকটাকে কি বলে ডাকা হয় ওই লোকটার নাম কি যেহেতু কোশ্চিন করছে সো এ আবার অ্যান্সার কি দিছে দেখেন থাচিয়া ওয়াং ফাং তার নাম হচ্ছে ওয়াংফাং হম ইন গংজু আচ্ছা দেখেন যাইটা এখানে প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে হ্যাঁ এই জায়ের আমরা ব্যবহার কিন্তু দেখছি দুইটা ব্যবহার একটা ভার্ভ একটা প্রিপোজিশন সো ভার্ভ অনুযায়ী যদি আপনি যাই ইউজ করেন তাহলে হবে হচ্ছে উম হিসেবে হচ্ছে আপনার যাই একটা ভার্ভ হিসেবে আছে। আর একটা হচ্ছে প্রিপোজিশন হিসেবে আছে হ্যাঁ সো ভার্ভের কাজটা আমি বললাম না দেখেন যাই ইউএন কংজ ও হচ্ছে কোথায় যাই ইউএন মানে হসপিটালে হুম যেমন আমি যদি বলি আমি এখন কোথায় আসি হ্যাঁ ও যাই চিয়া আমি এখন বাড়িতে আসি চিয়া মানে হচ্ছে বাড়ি হাউস বা ফ্যামিলি আমি এখন বাড়িতে আসি হ্যাঁ ও যাই চিয়া তারপরে হচ্ছে থাজাই ইউএন হুম হাজা ইউএন সে হসপিটালে আছে। হাঁচা ইউএন সে কোথায় আছে হসপিটালে আছে এটা হচ্ছে আপনার ভার্ভ এই যাইটা হচ্ছে ভার্ভ হিসেবে ইউজ হয়েছে যে জাস্ট আমরা প্লেসটা ইন্ডিকেট করব কোথায় আছে মানুষটা আমি বাড়িতে আছি সে হসপিটালে আছে এ ও হচ্ছে স্কুলে আছে ও হচ্ছে জিমে হচ্ছে জিমে আছে মানে এনি হায়ার জাস্ট একটা প্লেসের নাম হ্যাঁ তখন হচ্ছে যাইটা ভার হিসেবে ইউজ হবে আর যখন আমরা বলবো যে আমি বাড়িতে বই পড়ছি এই যে লাস্টে একটা লেঞ্জা লাগাই দিলাম বই পড়ছি আমি নট অনলি বাড়িতে আসি এমন কিছু না আমি আমি মানে বাড়িতে আসি এবং আমি বই পড়ছি হ্যাঁ সো এটা হচ্ছে এখানে যাইটা প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে যেমন এই যে এখানে এই জায়গাটা এটা আমি একটু ক্লিয়ার করে নিই এখানে চাইটা প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে দেখেন চাই ইউএন মানে হসপিটালে হসপিটাল একটা প্লেসের নাম সব প্লেসের আগে অবশ্যই যাই কথাটা ইউজ করতে হবে না হলে ওই সেন্টেন্সটা একবারে হান্ড্রেড পারসেন্ট ভুল হ্যাঁ ইউ এন মানে হসপিটালে হসপিটাল আবার কি দেখেন গংস জব করে বা কাজ করে হুম এখানে একটা লেঞ্জা লাগাই দেওয়া হয়েছে তার মানে কি যাইটা প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে যদি এটা না থাকতো এই যদি না থাকতো জাস্ট যদি বলা হতো যাই ইউএন তাহলে কিন্তু এই যাইটা তখন ভার হিসেবে ইউজ হতো হ্যাঁ তখন এটা ভার হয়ে আচ্ছা আমার বলার বিষয় হচ্ছে এখানে এই কথাটা মানে ও হসপিটালে জব করে এখানে এটা বোঝানো হয়েছে বাংলা হম হাজা ওয়াং ফাং তার নাম ওয়াং ফাং যাই ইউ এন কংস হসপিটালে জব করে সে আচ্ছা এর পরেরটা দেখেন হোমিয়েন মানে পেছনের নাগরেন না আচ্ছা অনেক সুন্দর একটা প্রশ্ন করছে দেখেন হোমেন আচ্ছা প্রথমে জিজ্ঞেস করলো কি ছিয়েন মিয়েন না করেন জিয়া ওসান হ্যাঁ সামনের ওই লোকটার নাম কি তাহলে তার ওই লোকটার নাম কি আরেকজন অ্যান্সার করছে যে ওই লোকটার নাম এটা ওই লোকটা হচ্ছে হসপিটালে জব করে তাই না এখন ওই এখন ওই লোকটা যে কোশ্চেন করতেছে কেউ তো কোশ্চেন করছে ফর এক্সাম্পল আমি ধরি হচ্ছে মানে একজন কোশ্চেন করতেছে হ্যাঁ একটা মেয়ে অথবা ছেলে কোশ্চিন করতেছে এখনও দেখতে পাচ্ছে পেছনে আর একটা লোক আছে তখন বলছে পেছনের ওই লোকটা তাহলে পেছনের ওই লোকটার নাম কি সো ওটাই এখানে বলছে হো মে না করে না হোয়াট অ্যাবাউট দি পেছনের লোকটা হ্যাঁ এটাই বলছে ওয়েট আমি এটা ক্লিয়ার করি একবারে আচ্ছা হোমিয়েন না গরেন না হোমিয়ান না গরেন পেছনের ওই লোকটা ন দিয়ে এটাই বোঝানো হয়েছে যে হোয়াট অ্যাভাউট ইউ বা হোয়াট অ্যাবউট সি হ্যাঁ হোয়াট অ্যাবাউট দে এই যে এই কথাটা এখানে বলছে দেখেন হোয়াট অ্যাউট দ্য পারসন এট দি ব্যাক মানে পেছনের লোকটা পেছনের লোকটার নাম কি তাহলে এটাই বলছে ন দিয়ে এই ধরনের কোশ্চেন করা হয় তারপরে হচ্ছে দেখেন হাজিয়া শর্মা মিংসি তার নাম কি পেছনের ওই লোকটা তার নাম তার নাম কি এখন আমরা হচ্ছে চার পাঁচজন লোক একসাথে আসি চার পাঁচজন বন্ধু বান্ধব একসাথে আসি এখন আমি কোথায় গেছি জিমে গেছি জিমে গিয়ে আমি একজন আমি আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করতেছি এই সামনের ওই লোকটার নাম কি ও আমাকে বলল যে ওর নাম ওয়াং ফাং ও হসপিটালে জব করে এখন আমি তাকে আবার জিজ্ঞেস করছে তাহলে পেছনের ওই লোকটা পেছনের ওই লোকটার নাম কি এটাই এখানে বসে তাহলে খুব মে না না পেছনের ওই লোকটা হ্যাঁ হোয়াট এভার দি পেছনের লোক এইটাই বসে তারপরে থাজে ও শর্মা মিজি তার নাম কি খুবই সিম্পল খুবই সিম্পল ওকে এরপরে ও কোশ্চেন অ্যান্সার করছে কি দেখেন থার্জাও সিএ হং তার নাম যাই সিএংএ গংজ সেই স্টোরে জব করে স্টোর শাংতিয়েন মানে হচ্ছে স্টোর বা আমরা বড় বড় দোকানগুলা বলি না দোকান শাংতিয়েন গংজো সে দোকানে কাজ করে এটাও একটা প্লেস সো এই জন্য যাই ইউজ হয়েছে এবং এই যাইটাও প্রিপোজিশন আচ্ছা এখন আমরা নেক্সটে চলে যাই সো তাহলে এটা আপনারা কোথায় ইউজ করবেন এই ডায়লগগুলা এই ডায়লগগুলা আপনারা ইউজ করবেন এই যে এরকম অনেকজন একসাথে থাকলে তখন জিজ্ঞেস করবেন ধরেন কাউকে আপনি চিনতে পারছেন না তখন আপনি আপনার ফ্রেন্ডকে বলবেন যে ওর নাম কি হ্যাঁ থাজে অশনমা যে এইভাবে তাকে জিজ্ঞেস করবেন তারপরে হচ্ছে আপনি হচ্ছে এই কথাটাও জিজ্ঞেস করতে পারেন যে আমি এখানে একটু লিখে দিচ্ছি আপনি যদি জিজ্ঞেস করেন যে তুমি কি করো বা তুমি কি কাজ করো নি জোর শনমা গংসুদা হম আচ্ছা এখানে না লিখি এটা আরেকবার ইয়ে হয়ে যাচ্ছে এখানে লিখি নি জোর শনমা তুমি কি কাজ করো তুমি কি কাজ করো নিজ ও শর্মা গঙ্গুয়দা এই কথাটা বলবেন হ্যাঁ জো মানে টুডু মানে কিছু করা এটা এই জো না কিন্তু এই যে বসার একটা জো আছে না এটা ওই জো না এটা হচ্ছে হচ্ছে এই কাজ করা হ্যাঁ টুডু মা বা কিছু করা ওই জো নিজ শর্মা গংজোদা মানে কি কাজ যে সন্মা গঙ্গু এই তটা হচ্ছে আপনার লেঞ্জা লাগাইছে এটা এমন কোনো বিষয় না নিজ ও শর্মা গঙ্গুয়দা এর মানে হচ্ছে তুমি কি কাজ করো হ্যাঁ যেহেতু কেউ আপনি একজনকে জিজ্ঞেস করছেন নিজ অসলা গংজুয়াদা তখন হচ্ছে আপনি অ্যান্সার কি করবেন আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে তখন আপনি অ্যান্সার করবেন যে আপনি যদি শিক্ষক হন ও অশে লা হ্যাঁ ও যাই শুয়েশিয়া গঙ্গজুয়া এইরকম আমি টিচার আমি স্কুলে জব করি বা আমি ডক্টর আমি হচ্ছে এই যে যাই ইউএন গংজুয়া আমি এখানে এ জব করি তাই না হসপিটালে জব করি এরকম এই কথাগুলো এইগুলো অ্যান্সার হবে যে এইগুলা ওকে এখন আমরা এই প্যাসেজটা দেখি প্রথমে নিউ ওয়ার্ড দেখেন জার মানে এখানে হেয়ার হেয়ার এখানে জার জার চার নাম্বার টন এরপর কি আছে মানে দেয়ার ইজ নট এটা হচ্ছে হ্যাঁ মানে হচ্ছে দেয়ার ইজ নট মানে নেই এই কথা এটার বাংলা হচ্ছে নেই হ্যাঁ মেই ও যারা একটু একটু চাইনিজ ভাষা জানে অবশ্যই এই কথাটা তারা শুনেছে এবং এটা জানে তারা মেই ও মানে হচ্ছে নেই দেয়ার ইজ নট আচ্ছা এরপরটা হচ্ছে নং দুই নাম্বারটা নং নং মানে হচ্ছে ক্যান হ্যাঁ ক্যান নং তখন আমরা বলি না যে তুমি কি তুমি কি এই কাজটা করতে পারবে হুম তখন আমরা যদি কাউকে কোশ্চেন করি যে এই তুমি কি এটা পারবে এই কাজটা করতে তার মানে কি আমরা একটু সন্দেহে থাকি এই তুমি পারবে কি পারবে না এরকম বলি না এই তুমি কি এটা পারবে তখন সে যদি আসলেই পারে সে যদি আসলেই করতে পার মানে পারে তার মধ্যে যদি এই কনফিডেন্স থাকে তখন কি বলবে হ্যাঁ আমি পারবো মানে আমি পারবো এর ইংলিশটা কি আই ক্যান সো ওই ক্যানটাই হচ্ছে নং হ্যাঁ এটাই হচ্ছে নং নং মানে হচ্ছে ক্যান এরপরে আছে দেখেন জু চান জো এটা হচ্ছে আরেকটা জো জো মানে টু টু সিট অথবা বি সিটেড আমি এটার কথাই বললাম যে এটা কিন্তু এই যে একটু আগে যে আমি বললাম না এটা কিন্তু ওই নি এই জু মানে হচ্ছে বসা মানে বসে থাকা হ্যাঁ বসে থাকা বা বসা এরকম এটা কিন্তু ওইটা কিন্তু ওই চুয় না আচ্ছা জো মানে হচ্ছে টু সিট অথবা টু বি সিটেড আচ্ছা এই জোর আমি এটা একটু ভেঙে দিই এই ক্যারেক্টারটা এই যে দেখেন জোর এখানে দেখেন এই যে এই যে চিহ্নটা বা দিকে বা দিকের এই চিহ্নটা এই চিহ্নটার মানে হচ্ছে এখানে একটা লোক বসে আছে এবং এই যে এই দিকের এই চিহ্নটার মানে হচ্ছে এখানে একটা লোক বসে আছে হ্যাঁ আর এই যে লম্বা যে ইয়েটা দেওয়া আছে লাঠির মতো এটা হচ্ছে একটা গাছ আর ছোট্ট যে এই টানটা দেওয়া আছে ছোট উপরেরটা এটা মনে হচ্ছে গাছের ডাল এবং দুই সাইডে দুইটা লোক বসে আছে এই জন্য এই এটার হচ্ছে ক্যারেক্টার এইরকম জু মানে সিট মানে দুইটা লোক দুই সাইডে বসে আছে একটা গাছের ডালে বসে আছে এটা খুব মিনিংফুল আমার এটা খুব পছন্দ এই জন্য বলে দিলাম আচ্ছা যাই হোক দেখেন ডায়লগে আমরা কি বলি আচ্ছা আমি কিন্তু এগুলো বলছি না হ্যাঁ এগুলো দরকার নেই এগুলো এগুলোর দরকার নেই আমি এটা বলছি না আমি সরাসরি আমি ডায়লগে চলে যাচ্ছি দেখেন এখানে মা কি লোক আছে এখানে কি কোনো লোক আছে ইয়ৌ মানে এখানে দেখেন। হচ্ছে এখানে মানে হ্যাভ বা আছে বাংলাতে বলে না যে এখানে কি লোক আছে আছেটা হচ্ছে ইয়ৌ হ্যাঁ রেন মানে পিপল বা মানুষ আর মা মা দেশিন করছে সো এখানে কি মানুষ আছে এখানে কি মানুষ আছে বলতে তাহলে তখন কখন আমরা বুঝাবো এই যে দেখেন লাইব্রেরিতে গেছে ও লাইব্রেরি হ্যাঁ লাইব্রেরিতে গিয়ে আমরা কি করি লাইব্রেরি কেমন দেখতে হয় অনেকগুলো বসার সিট থাকে বসে বসে মানুষ পড়ে যে এরকম যে এরকম বসার সিট আছে সো একটা স্টুডেন্ট আরেকজনকে বলতেছে একটা ফাঁকা সিট ও দেখতে পেয়েছে পেয়ে ও এখন বলতেছে যার ইউ রেন মা এই কথাটা এই কোয়েশ্চিনটা করছে যার মানে এখানে কি কেউ আছে মানে কেউ কি বসার আছে কেউ কি বসছে এখানে এই কথা এটাই জিজ্ঞেস করতেছে ও যে এখানে কেউ আছে কোনো মানুষ আছে কি সো ও করছে কি দেখেন মেই মানে নেই দেয়ার ইজ নট নেই নেই সোজা বাংলা কথাই নেই এরপরে কি বলছে ও আবার কোশ্চেন করছে ওয়ান মা ক্যান আই সিট হেয়ার হ্যাঁ ও নং চো চার মা ক্যানটা কেন আগে আসলো কারণ এটা কোশিন এই যে মা দে কোশিন করছে এই জন্য এই জন্য ক্যানটা আগে আসলো ক্যান আই সিট হেয়ার হ্যাঁ আমি কি এখানে বসতে পারি ও নং চো চার মা এটাই কিন্তু এই লেসনের টাইটেল ছিল হ্যাঁ এই লেসনটা যখন আমি শুরু করেছি এটাই এই টাইটেলটাই আমি পড়েছিলাম ও নং চো মা আমি কি এখানে বসতে পারি প্রথমেও জিজ্ঞেস করছে যে এখানে এখানে লোক আছে কি তখন আরেকজন উত্তর দিছে যে না নেই তখন তারপরে আমরা কি বলি যে আমি কি তাহলে এখানে বুঝতে পারি যেহেতু লোক নাই তাহলে কি আমি বসতে পারি ও এটাই বলছে ও নং জো যার মা আমি কি বসতে পারি এখানে এরপরে ও অ্যান্সার করছে কি দেখেন ছিং জিং জো হ্যাঁ এই ছিং মানে হচ্ছে প্লিজ হ্যাঁ জো মানে হচ্ছে বসা মানে প্লিজ বসুন মানে ও আরো অনুমতি দিচ্ছে প্লিজ প্লিজ বসুন বসুন সমস্যা নেই বসুন এই আর কি আচ্ছা এই কথাটা আপনি কোথায় কোথায় বলতে পারবেন যারা চায়নাতে থাকে বা যারা হচ্ছে অন্যান্য দেশে থাকে বা যারা বাংলাদেশেই যারা চাইনিজ কোম্পানিতে জব করে যাই হোক মানে চাইনিজদের সাথে যারা অ্যাটাচে আছে হ্যাঁ তারা কি করবে ধরেন বাসে উঠছে বা ট্রেনে উঠছে বিশেষ করে যারা চায়নাতে থাকে তাদের সাথে এই কাহিনিটা বেশি ইয়ে হয় মানে এটা বেশি সামঞ্জস্যপূর্ণ দেখেন ধরেন বাসে উঠছেন বা আপনি হচ্ছে মেট্রোতে উঠছেন হুম সো বা বুলেট ট্রেনে উঠছেন যাই হোক যেখানে হোক তখন আপনি হচ্ছে এই কথাটা ধরেন পাশে একটা সিট দেখছেন হুম পাশে একটা সিট দেখছেন বড় বড় ইয়েগুলোতে তো বড় বড় সিটিগুলোতে তো এরকম হয় না কারণ অলরেডি হচ্ছে আপনার টিকিট কাটলে আপনার তো সিট মানে একবারে সিলেক্ট করাই থাকে বাট ধরেন আপনি বাসে উঠছেন বাসে তো এরকম সিট সিলেক্ট করা থাকে না তো আপনি দেখছেন যে এরকম একটা সিট ফাঁকা আছে সো আপনি আরেকজনকে বলবেন যে এখানে কে কোনো লোক আছে কিনা তখন এটা বলবেন যার রেন মা তাকে এভাবে জিজ্ঞেস করবেন সে যদি দেখে যে না এটা তো অনেকক্ষণ থেকেই মানে ইয়ে হয়ে আছে ফাঁকাই পরে আছে তখন ওই কথাটা বলবে হ্যাঁ আর যদি মানুষ থাকে তখন সে বলবে যে এই মেই ওর জায়গায় শুধু এটা বলবে ই মানে আছে ই হুম এই কথাটা বলবে তখন হ্যাঁ সো তো এই টাইপের সিচুয়েশানে আপনারা এইগুলো কথা বলবেন যার ইউ রেন মা এখানে কোনো মানুষ আছে লাইব্রেরিতে হোক বাসে হোক এরকম তারপরে যারা হচ্ছে ইউনিভার্সিটিতে পড়ে হুম ধরুন পাশে একটা সিট ক্লাসে গেছে পাশে একটা সিট খালি আছে বা ও বসতে চাচ্ছে তখন আপনি অনুমতি নেবেন যে এখানে কেউ বসছে নাকি যার ইউ রেন মা এখানে কোনো লোক আছে সো যদি না থাকে তো তখন আপনি বলবেন যে আমি কি এখানে বসতে পারি তাহলে ও নংচুয়া যার আমি কি এখানে বসতে পারি তো জাস্ট অনুমতি নেবেন সে যদি বসা অনুমতি দেয় হ্যাঁ বসো বসো জাস্ট এইরকম কনভারসেশান হ্যাঁ এটা এই রকম হবে আচ্ছা এই ভিডিও এই পর্যন্তই থাক নেক্সট ভিডিওতে আমি গ্রামার পড়াবো গ্রামারগুলো অনেক ইম্পর্টেন্ট হ্যাঁ আচ্ছা আজকের ভিডিও এই পর্যন্তই থাক দেখা হবে নেক্সট ভিডিওতে চাইছেন